হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, চলে আসলাম নতুন একটা লং ভিডিও নিয়ে, যেটাতে চ্যালেঞ্জ করতে গেছি, একটা হয়ে গেছে আরেকটা। মানে আপনারা ভিডিওটা পুরোটা দেখেন। মানে চ্যালেঞ্জ করতে গেছিলাম কি হরিণের লুটের চ্যালেঞ্জ হয়ে গেছে গা hit list, only hit list কিলে চ্যালেঞ্জ। ওইটা ব্যাপার না, ব্যাপার হয়েছে আমরা চলে আসছি ক্যাপ্টাউনের ভিতরে। ক্যাপ্টাউনের ভিতরে একটা হরিণ আছে, যেটা থেকে লুট নিয়ে চ্যালেঞ্জ করতে চাইছিলাম, বাট হয় নাই, পুরাটা হিট লিস্ট কিলে চ্যালেঞ্জ হয়ে গেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এটা মানে লুটপাট আমি কোনো কিছু করতেছিলামই না, খালি হরিণের কাছে যাইতেছিলাম যে ওই কিছু লুট দিব, ওইটা দিয়ে আমি সারাটা র্যাঙ্ক ম্যাচ খেলুম, এরকম একটা বুদ্ধিতে ছিলাম। বাট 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 মাইন্ড চেঞ্জ হইতো কি আর বেশিক্ষণ লাগে। হিট লিস্ট মেরে দিছি, তারপরে ভাবতেছি যে হিট লিস্ট কিলে চ্যালেঞ্জ করে লাই, একটা হিট লিস্ট বাই করে লই। আর হিট লিস্ট আশেপাশে এনিমি থাকলে ওর উপরে মরে যাবো। এই যে লাল বাতি মেরে দিছে মাথার উপরে, পুরাই সিল মেরে দিছে, জেনে যাইব আরে সবাই দৌড়াইবো মারার লেগা। থেকে এনিমি নিয়ে নেই, কি কই, এন থেকে এমনই নেই। এখন সোজা রকেটের মতন, রকেটের গতিতে আমি ওর কাছে যাবো, যাওয়ার পরে মাইট খাবো, না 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 মাইট দিমু ওরে। খালি লাফাও খালি লাফাও, কোনো কথা নাই, খালি লাফাও। আচ্ছা গাইস, স্কেটবোর্ডটা তোমাদের কাছে কেমন লাগছে? ম্যাচের ভিতরে মানে দ্রুত গতিতে চলার লেগে এটা আগে দৌড়ে যতটুকু না যাওয়া যায় তো এটা দ্রুত গতিতে ও তার চেয়ে বেশি যাওয়া যায়। এটা ভালো হয়েছে, অনেক অনেক ভালো একটা জিনিস দিছে। কিন্তু দু এক সময় এটার লেগা মারা খায় গেলে মেজাজ গরম হয়ে যায় এটার প্রতি। আর যদি দু এক সময় কাউরে মাইরা দেয় এটা নিয়ে, তাহলে নিজের প্রো প্লেয়ার মনে হয়। এই জায়গায় তো সিল মারা গরু চোর, না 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 কিছু চুরি করে নাই। আরে পাই না কে, এই যে পাইছি চান্দু, আরেকটু লুকাইলা কে, লুকাইলা কে তুমি? হ্যাঁ এই পাশে নাকি? আজকে তোমার আমি মাইরে ছাড়ুম, হয় মারুম না হয় মরুম, do or die. আবে কই রে, এটা কেডা টোকাই নাকি? ওরে ওরে আমি আজকে মাইরে ছাড়ুম, যেদিকে ঘুরতে হয় আমি ঘুরুম, বাট ওরে আমি মারুমি আজকে। কেমনে মারুম, ওরে তো পাই না আমি। এ পাশে না দিছে। আমি চান্দু তোমার মাথার উপরে নামুম আজকে। তুমি আমারে ফাইভ কি কই, তুমি আমারে পাইবা না, আমি তোমারে পামু। আলামিন মামাই গেম প্লে দেখতাছে। আচ্ছা সরি গাইস, আমি মনে করছি টোকাই জেডেক্স গেম প্লে দেখতাছে, কিন্তু না, এটা আলামিন মামা গেম প্লে দেখতাছে। এই যে আমার খেলা কি এখানে শেষ নাকি কেবল শুরু?
ভাগলে মেউরে ভাগ ভাগ, আয় হায় আমি শেষ। গাইজ বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিরে ভাই মরে নাকি? এ 5 শেষ, 3 এই এ 19 7 26 33 41 58 47। এগুলোর কয় গাইজ ক্যারেক্টারের জাদু। 2 এইচপিতে যাই আমি আয়া পড়ছি, 2 এইচপি। এখন খালি এটারে নিমু আর খালি বাগুমেন থেকে। মেডকিটও নাই যে আমি মেডকিটটা করুম,
এ ভাগ লেওরা।
মেডকিটও নাই আমার কাছে, একদম জিরো হয়ে রইছে। আছে খালি ম্যাক্স 7 আর আছে ওই যে একটা আননোন বন্দুক যে রয়েছে BSK 94।
BSS.
এখান থেকে একটা ফ্রির দুইটা মেডকিট লয়ে লই, লয়ে পরে একটা মেডকিট মাইরা তারপরে গাড়িটা লয়ে ভাগি নাকি, গাড়িটা লই আর জোনে আটকান যাইব না। কিন্তু এখানে আইসা আবার একটা হিটলিস্ট মারতে মন চাইলো, কারণ হিটলিস্টের কিল করার চ্যালেঞ্জ, তাই হিটলিস্টটা মাইরা আবার গাড়ির দুইটা জায়গা। হিটলিস্টটা তো আমাদের সামনেই আছে, এটারে আগে এটারে মাইরা লই, যা মন চায় তা হোক, এটার আজকে আমি মারুম। আবে চালু কর, নেট পিং খারাপ আমার, কই গেলি নেট? আরে নেট পিং রে, দু এক সময় জিতা ম্যাচও হাইরা যায় এই নেট পিং এর লেগা। এই তো পাইছি ম্যাক্স 7 এর জাতা খতম। গাইস আমি একটা করে লাইছি কিল, তাও আবার হিট লিস্টের, যেটার উপরে হিট লিস্ট ছিল ওটারে মারছি আমি, আর মোটামুটি লুট করে নিলাম ওর থেকে। এখন আবার যাই, যা কি আগে হিট লিস্টটা মেরে হিগা নাকি, একটা হিট লিস্ট মেরে লই। এই যে আরেকটা, আর 4 লেভেলে বেস্ট কিনে নিছি, যে নাকি এনিমিরা আমার টাচ না করা পারে, বাট আমি টাচ করা পারবো এনিমিরা অবশ্যই টাচ করে উড়ায় লাগবো চান্দের উপরে। হয় কি আমার উপরে রাশ দিতেছে ভাইকে বুঝায় দাও ভাই, দেখ অ্যাক্সিডেন্ট করে লাইছে তেরি না নাকি নেট নাই, বাট ওর আমি মেরা লাইছি। ওই আমার গাড়ির উপরে অ্যাক্সিডেন্ট করলো কে? হ্যাঁ গাইস তোমরা কেউ অ্যাক্সিডেন্ট করবা না আমারে দেখলে, তাহলে কিন্তু মৃত্যু নিশ্চিত। আর একটা হিট লিস্ট মেরে লই নাকি?
আমার কথা হয়েছে আমি লাস্টের দিকে কেমনে খেলুম, কারণ লাস্টের দিকে তো হিট লিস্ট মারা যায় না, একটা লিমিট থাকে, যেই লিমিটটা ই হয়ে যায় গা, শেষ হয়ে যায়। তারপরে শেষ হয়ে গেলে আমি কেমনে মারুম, আমি কি তখন জুনে যাই মারুম না কি করুম? ওইটার চিন্তা লাস্টের দিকে, আর এখনকার চিন্তা এখন কার উপরে হিট লিস্ট পড়লো, যার উপরে পড়ছে না কে খুব খারাপ হয়েছে, ওরে আর কেউ বাঁচায় পারবো না, শুধুমাত্র আমি বাঁচায় পারবো, কারণ আমি ওরে যদি না মারি তাহলে আর কেউ মারতে পারবো না। ওর পিছে আমি পাগলের মতন গাড়ি চালায় বাগতাছি, পোলারা এরকম করে গাড়ি চালায়, আর মাইয়ারা তো গাড়ি চালাইবো কেমনে আস্তে আস্তে। পুরা গাড়ি চালানোর স্কিল দেখলে পুরাই ভাই রে ভাই। হিট লিস্ট এত দূরে হিট লিস্ট পড়ছে, এই যে এই জায়গায় তো ওই কেমনে দৌড়াইতেছে রে। যাই হোক, হিট লিস্টে আমরা আজকে খুঁজে বের করুম। হিল কাটতাছে ভালোই, ওরা আজকে খুঁজে বের করুম আমি, কোনো কেউ আজকে ওরে বাঁচায় পারবো না। আয় হায়, খালি নেট পিং এ বাঁচায় পারবো রে। হঠাৎ করে যে ঢুকে গেলাম গা, এখন যদি আমার নেট পিং না থাকে, এই গেছে গা, যেটার ভয় পাইতাছিলাম গেছে।
Triple kill.
মারতে পারছি, বাট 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 দুই দিক দিয়ে মাইরা দিছে। ভালো থাকবেন সবাই।